আমাদের বাংলা চলচ্চিত্র কিছুদিন আগে মিশা সওদাগর ভাই Shakib খান নিয়ে হাবিজাবি কথা বলছে, Shakib খানের সাথে অনেক কটা ছবির কাজ পায় না, সে সময় Shakib খান নিয়ে বাজে বাজে কথা বলছে। সেই বাজে কথা থেকে এই যে তুফান ছবির কাজ পাওয়ার পরেই তার কথার পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, এগুলো নিয়ে আমরা কথা না বলি, এইগুলো আমরা ভুলে গেছি। Shakib খানের সাথে কাজ করলে অনেক কিছু সমালোচনা করলেও আমরা ভুলে যাই। Shakib খান এইটাই একটা পাওয়ার যে মিশা সওদাগরকে আমরা মেনে নিছি। সেই মিশা সওদাগর কি কি বলছে সেটা আপনাদের বিস্তারিত জানতে Bijoy Shakibian YouTube এবং ফেসবুক সাবস্ক্রাইব করুন, সকল Shakib খানের মধ্যে ছড়িয়ে দেন যে তাণ্ডব আসছে, তুফান আর Shakib Khan, তুফানে Shakib Khan Misha দুটি আবার কমার্শিয়াল ছবি হিসেবে দেখতে যাচ্ছি। মিশা সওদাগর কি বলছে সেগুলো আপনাদের জানাবো। আর তুফান যে আলোড়ন সৃষ্টি করছে, নেট দুনিয়া যে সারকার হয়ে যেতেছে, নেট দুনিয়া তছনছ হয়ে যেতেছে, নেট দুনিয়া ভেঙে চুরে যাচ্ছে, এই যে সত্যি সত্যি ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এখন শুরু করি, আপনারা সঙ্গে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর কমেন্ট করবেন। মিশা সওদাগর লেখছে, সবাই স্বপ্ন দেখে, পৃথিবীতে অল্প কিছু সংখ্যক লোক স্বপ্ন দেখায়। সবাই স্বপ্ন দেখে, পৃথিবীতে অল্প কিছু সংখ্যক লোক স্বপ্ন দেখায়। কথাগুলো লাইনগুলো বুঝতে হবে, কথাগুলো লাইনগুলো বুঝতে হবে। তাদেরকে বলা হয় স্বপ্নদ্রষ্টা, তাদেরকে বলা হয় স্বপ্নদ্রষ্টা। এই যে কথাগুলো লাইন বুঝতে পারছেন, মিশা সওদাগরের কথাগুলো লাইনগুলো, তুমি তাদের একজন, তুমি তাদের একজন, এটা বলছে কাকে সেটা তো আপনারা বুঝতে পারছেন। মেগাস্টার, হ্যাঁ ঠিকই ভাবছে, মেগাস্টার Shakib খানে বলছে। তারপর বলছে তুমি তাদের একজন, তুমি তাদের একজন Shakib Khan, তুমি তাদের একজন Shakib Khan, photo credit সবুজ। এই যে কথাগুলা আপনারা যে শুনতে পারলেন, আর এটা দেখেন, এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কি বুঝতে পারলেন? এখানে মিশা সওদাগর Shakib Khan তুফানের জন্য কঠোর পরিশ্রম করছে। এত তাপমাত্রা, 50 ডিগ্রি তাপমাত্রা নিয়েও এই যে শুটিংয়ের ফাঁকে ফাঁকে যে ব্যায়াম করতেছে, এই যে এত কিছু করতেছে শুধু আপনাদের একটা ভালো ছবি দেওয়ার জন্য। এইটা সত্যি সত্যি আমাদের ভালো লাগার মোমেন্ট ক্রিয়েট করতে এরা সাহস করছে। আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে। তুফান, দরদ, রাজকুমার গেছে, প্রিয়তমা গেছে, আরও বাংলাদেশে অনেক অনেক বিগ বিগ জিনিস আসতেছে। আর মিশা সওদাগর ধন্যবাদ, আপনি শেষ পর্যন্ত ভালোভাবে Shakib খানের ছবিতে কাজ পাইছেন, পর এখন Shakib Khan নিয়ে ভালো ভালো কিছু বলতেছেন। আপনি এই খোলসটা না বদলাইলেই ভালো হয়, সবসময় Shakib Khan নিয়ে ভালো কিছু বলবেন, এটাই আশা রাখবো। আপনি এগিয়ে যান, বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক। এখন আপনার এই তুফান ছবিতে যে আরও আরও বিগ বিগ কাস্টিংয়ের আর্টিস্টগুলো আছে, সেগুলো কি চঞ্চল চৌধুরী, সৈয়দুল ইসলাম সেলিম, তারপর মিশা সওদাগর, যিশু সেন যদি থাকে, নাও থাকতে পারে, না থাকার সম্ভাবনা বেশি। তারপর ইন্ডিয়া থেকে লোকনাথ নামে একজন আর্টিস্ট আছে, তাছাড়া মিমি চক্রবর্তী আছে, আর বাংলাদেশ থেকে ফজলুর রহমান বাবু আছে, তাছাড়া এই যে আরও আরও ভালো ভালো আর্টিস্ট আছে। এগুলা যে তুফান ছবির যে হাইপ যে কোন উচ্চতায় নিয়ে গেছে সেটা আমরা নিজেরাও ভাবতে পারি না। মেগাস্টার Shakib Khan তো তার অভিনয়, তার যে লুক, এই লুকে সব পাগল হয়ে যাবে, তার ছাড়ার মতন হয়ে যাবে যে সিনেমা হলে কী হবে, কি মোমেন্ট ক্রিয়েট হবে এই ছবি আসলে পর। Shakib খানের টাইটেল সং আসলে পরও তুফান তুফান এই যে ঝড় উঠবে, সেটা আলোড়ন সৃষ্টি করবে। এই আলোড়ন কোথায় যে শেষ হয় তা জানি না। তারপরও মিশা সওদাগর নিয়ে যারা সমালোচনা করে তারা সমালোচনা থামান, যে মিশা সওদাগর Shakib Khan আসছে নতুন কিছু, নতুনভাবে, নতুন নতুন কিছু ফ্লেভার নিয়ে আসছে আপনাদের সামনে, আর এটাই আশা রাখবো। আর আজকে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে Shakib Khan golden visa পাইছে, Shakib খানের দরদের একটা ফার্স্ট লুক, একটা লুক বেরোইছে, সেখানে রোমান্টিকভাবে Shakib Khan Sonal Chauhan, তাছাড়া এই যে ঋতুপর্ণার সাথে দেখা হয়েছে Shakib খানের, এটা অনেকে ভাবছে ফেক আগের ছবিটা। যাই হোক, এই যে আলোড়ন সৃষ্টি হয়েছে Shakib খানের ক্যারিয়ারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। Bijoy Shakibian subscribe এবং ফলো দিয়ে ইউটিউব এবং ফেসবুক পেজ সকল Shakib খানের ছড়িয়ে দেন, আর মেগাস্টার Shakib খানের পাশে থাকেন। আশা রাখি Shakib Khan আসছে, তুফান কোরবানিতে সব লন্ডভন্ড করে উড়িয়ে দেবে, সারকার করে দেবে, এটাই আশা রাখবো। খেলা শুরু, সবাই রেডি হয়ে যান, সবাই ভালো থাকবেন। রেডি তো?